এইসব পাগলামির কোনো মানে আছে? আমি এসব পছন্দ করি না।
আজ পায়েল আর ফুল আনেনি। আজ তার মনের ভাষা প্রকাশ করবে সমস্ত ভয়ভীতিকে পেছনে ফেলে। কলেজে সবার সামনে নূপুরকে প্রপোজ করলো।
I love you. সত্যি আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি অন্যদের মতো বলতে পারবো না যে আমি তোমাকে ছাড়া বাঁচবো না। আমি তোমাকে ছাড়া বাঁচবো, কিন্তু হয়তো স্বাভাবিক মানুষের মতো না।
তোমার এত সাহস হলো কিভাবে?
ভালোবাসার জন্য সাহস লাগে না, শুধু ভালোবাসার মানুষের প্রতি আস্থা থাকলেই হয়।
এই ছেলে, তুমি আমাকে কখনো দেখেছো?
না, দেখিনি কখনো।
তাহলে কিভাবে আমাকে ভালোবাসলে? আমি তো দেখতে ভালো না, অনেক কালো। আর এই সামান্য বিষয়টা তোমার মাথায় ঢোকে না?
তুমি কালো হলেও আমার কিছু যায় আসে না। আমি নূপুরকে ভালোবাসি, আর নূপুর দেখতে কেমন তা দিয়ে আমি কি করব? আমি তো তার বাহ্যিক সৌন্দর্য নয়, মনকে ভালোবাসি।
ও সত্যিই দেখতে খারাপ। কলেজে আমার থেকে অনেক ভালো মেয়ে আছে, তুমি তাদের মধ্যে কাউকে বেছে নাও। আর দয়া করে আমার পিছু নেবে না, মনে থাকে যেন। আর সামনে উজ্জ্বল ভবিষ্যৎ, সেটা নিয়ে ভাবো।
আমার ভবিষ্যৎ আমি তখনই ভাববো যখন তুমি আমার ভালোবাসাকে গ্রহণ করবে।
সেটা কোনোদিনই সম্ভব না।
আর এই বলে নূপুর চলে যায়। তাই দুমাস হয়ে গেল নূপুর আর কলেজে আসে না। চেষ্টা করেও নূপুরের খোঁজ পেল না। হঠাৎ একদিন কলেজে প্রবেশ করলো অপূর্ব সুন্দরী একটা মেয়ে। সকলের নজর তার দিকে। সবাই তার সাথে সম্পর্ক করার চেষ্টা করে, কিন্তু সবাইকে না করে দেয় মেয়েটি। মেয়েটির নাম প্রিয়া। সবাই প্রিয়ার পেছনে ঘুরে আর প্রিয়া পায়েলের পেছনে ঘুরে, কিন্তু পায়েল পাত্তা দিত না। পরে পায়েলের বন্ধু হতে চায় প্রিয়া, আর পায়েল প্রিয়ার বন্ধু হতে রাজি হয়। আবার একদিন
পায়েল, আমি তোমাকে ভালোবাসি।
কিন্তু আমি তো তোমাকে ভালোবাসি না। তুমি জানো আমি অন্য একজনকে ভালোবাসি,
সে তো তোমাকে ভালোবাসে না।
তারপর আমি তোমাকে ভালোবাসতে পারবো না।
নিজেকে কি ভাবো তুমি? কে সেই মেয়ে যার জন্য তুমি আমাকে ভালোবাসতে পারবা না? আমি তাকে দেখতে চাই।
সে আমার জীবনে এসেছিল, হয়তো আমি তার জীবনে ছিলাম না।
হো আচ্ছা, আমি যদি বলি আমিও তোমাকে বলতে পারবো না?
সেটা তোমার ব্যাপার, আমি তো তোমাকে ভালোবাসি না আর পারবো না।
আজ হঠাৎ নূপুর কলেজে আসলো, সাথে প্রিয়া। প্রিয়া নূপুরকে নিয়ে পায়েলের কাছে আসলো। পায়েল বুঝতে পারছিল না কি হতে চলছে। প্রিয়া নূপুরের হিজাব খুলে দিল আর পায়েলকে বলল,
তোমার নূপুরকে নিয়ে এসেছি, দেখো।
আমি কি ওর থেকে দেখতে খারাপ? কি কম আছে আমার? হ্যাঁ, আমি নূপুর, তোমাকে বলেছিলাম আমি দেখতে, আর তাই বোরকা পরে আসতাম। তোমার এখন বিশ্বাস হলো?
পায়েল চিন্তায় পড়ে যায়, এখন কি করবে। অবশেষে নূপুরের হাত ধরে চলে যেতে শুরু করে। কিছু দূর যেতেই নূপুর বলে দিল যে,
ভাইয়া হাত ছাড়েন।
মানে তুমি কি বলছো?
জি, আমি নূপুর নই, ওই যে প্রিয়াই হলো নূপুর, আর আমি হলাম নূপুর আপার বাড়ির কাজের মেয়ে। আপনি এই কয়েকদিনে যতটা কষ্ট পেয়েছেন, আপাও ততটাই কষ্ট পেয়েছে। একদিন আমি আপার রুমের পাশ দিয়ে যাচ্ছিলাম, আর আমি দেখতে পেলাম আপা কাঁদতেছে। আমি আপাকে জিজ্ঞেস করলে আপনার কথা বলে।
এরপর পায়েল নূপুরের দিকে এগিয়ে গেল।
I love you.
আবারও নতুন করে নূপুরকে প্রপোজ করলো। এরপর পায়েল নূপুরকে জড়িয়ে ধরলো আর কপালে একটা কিস করলো। কিছু কিছু ভালোবাসা এভাবেই পূর্ণতা পায়। আসলে সত্যিকারের ভালোবাসাগুলো চেহারা বা বাহ্যিক সৌন্দর্য দেখে হয় না। তাই কাউকে ভালোবাসলে মন থেকেই ভালোবাসুন। ভালো থাকুক সবার ভালোবাসাগুলো। গল্পটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।